আগে
খুব আমি জোনাক, কেমন আছেন সবাই?
আমি Sazal Ahmed, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা গেম নিয়ে।
আজকের গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গেমের ভিতরে রয়েছে প্রচুর মারামারি।
আজকের গেমটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আজকের গেমের নিয়ম হচ্ছে এইটা, যে রাইট সাইড থেকে সম্পূর্ণ এগুলো কমপ্লিট করে লেফট সাইডে আসতে পারবে সে কিন্তু আজকের গেমের উইনার, আর যে মিস করবে এভাবে সে কিন্তু এই শাস্তিগুলো ভোগ করবে। এইখানে রয়েছে আটা, লবণ, ঝাল আর গাডার। জোনাক, চলো তাহলে আজকের গেম শুরু করা যাক, দেখা যাক কে জিতে। ঠিক আছে, নাও রক পেপার সিজার, শুরু করো শুরু করো।
রক পেপার সিজার।
হ্যাঁ হ্যাঁ, দিক থেকে শুরু করো।
এদিক থেকে
জোনাক হেরে যাও। আরো ভিতরে নয়, হয়নি, ভিতরে নিতে হবে, ভিতরে নিতে হবে। হ্যাঁ এইরকম করে, হ্যাঁ এই মাঝে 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 রাখো, দাঁড়াও আগে রাখো মাঝে। হ্যাঁ এইখান থেকে মাঝে রাখবা।
হাত ছাড়ো, হাত ছাড়ো।
হ্যাঁ প্রথমে কিন্তু লবণ খেতে হবে জোনাককে, যদি জোনাক না পারো। লবণ খাওয়ার জন্য রেডি হও জোনাক, লবণ খাওয়ার জন্য রেডি হও জোনাক। ইস, এই এদিকে টেনে নিয়ে আসো, এদিকে টেনে নিয়ে আসো তুমি। হ্যাঁ হ্যাঁ পেরে গেছে। না না না, ছাড়া করা রাখো। লবণ খাওয়ার জন্য রেডি হও। নাও তোমাকে আমি প্রথমে লবণ খাওয়াবো, এক চামচ লবণ।
আমি না, আমি না
হ্যাঁ তুমি তুমি কি করো, আমি তোমাকে খাইয়ে দেবো।
বাবা, এত না তো, এত না,
জোনাক এখন এত নাতে কি এক চামচ লবণ। হা করো, হা করো, হ্যাঁ খাও খাও, কেমন লাগে? কেমন? আমার গায়ে দিস না, কেমন? আল্লাহ আল্লাহ, হাসাবা না আমাকে।
না, এই হলে এই হলে ভাষা মনে হচ্ছে কি? শব্দ শব্দ শব্দ, আমি লবণ খাওয়াবো আজকে। কি করে তুমি তোমার খাওয়াই দিলে?
না আমি খাওয়া দিচ্ছি, আমি আমি মারামারি কেন করে না, দাও আমি পুরো নিচ্ছি।
তুমি তোমার খাওয়াই দিলে, না তুমি তোমার খাওয়াই দিলে।
कर दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
একটু তো খাতে হবে, একটু তো খাতে হবে, একটু তো খাতে হবে।
नाइस।
আমি কিন্তু একটু খাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমেই মনে হচ্ছে হয়ে গেল।
रुको जरा, सबर करो।
জোনাক তো আমার মানে আমি তো এই পর্যন্ত আসছি, জোনাক এই পর্যন্ত আসতে পারছি না। রেডি হও জোনাক,
আল্লাহ তোকে
अभी मजा आएगा ना भिड़ो।
রেডি হও জোনাক, রেডি?
না, তুমি আরাম করে আসবা।
হুম, আমি যেরকম করে তুমি দিও এরকম করে। চোখ চোখ নাক বন্ধ, হাত ছড়াও, হাত ছড়াও, নাকে দেবো না, নাকে নাকে নাকের ভিতর দেবো না, নাকের ভিতর তো দেওয়া নেই, উপর থেকে।
না, আমাকে ব্যথা করবো মানে।
রেডি? হুম, আলতো করে দিচ্ছি। মাথা উঁচু করো, মাথার উঁচু করো, মাথাটা উঁচু করো।
তুমি আজ আজ দিবা না মামা।
হুম, স্পিকারটা সরাই দিই, স্পিকারের ভিতরে আটা চলে যাবে, স্পিকারের ভিতরে আটা চলে যাবে।
কেন?
নাও নাও, রেডি রেডি।
তো তোমার নাক মুখে তুমি এখন এরকম করে দিবা না, আমার লাগবে না কিন্তু।
নাকে দেবো না, নাকে দেবো না। হুম, আলতো করে, না না না, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, তাকাও একটু সবাইকে দেখাও, আমার অডিয়েন্সকে। বাহ কি সুন্দর লাগছে।
মামা হবে না, তুমি আড়াই করেছো। কাছে আসতে হবে, কাছে আসতে হবে, কাছে আসতে হবে, কাছে আসতে হবে, কাছে আসতে হবে।
কি করি আমি তো মাছ দিয়েই করছি, কাছেই তো নিয়ে আসছি, আর কত কাছে নিয়ে আসবো?
আল্লাহ, এবার বলছে আটা মাখাতে হবে না রে।
এ জোনাক হাসাবে না,
আমি আটাটা দাঁড়িয়ে রয়েছি কত শখ করে। আল্লাহ,
আমার হাত ছাড়ো, আমার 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 গায়ে টাচ লাগাচ্ছ কেন?
আমি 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 খুব কষ্ট করে আটা ধরে।
আমার গায়ে আমার গায়ে টাচ লাগাচ্ছিস কি জানি তুই?
মামা কাছে আসতে হবে, কাছে আসতে হবে।
আমার গায়ে লাগছে, তোমার গা সরে যাও।
ধর আল্লাহ না মামা, বিশ টাকা লাগালে তো লাগাতে পারো।
কি জানি ইচ্ছা লাগাবো আমি।
আল্লাহ না,
আস্তে চোখে নাকের ভিতরে দিও না, আস্তে করে। হ্যাঁ
তুমি আমার আমি যেতে পারিনি
अबे साले।
শুরু করো জোনাক। এবার আমি ঝাল খাবো। শুরুতেই হয়ে গেছে, কি একটা মজা। তুই তুমি আসলে কোন জায়গা থেকে পাস করতে পারো না। নাও, আমি তো এই পর্যন্ত গেছি, তার মানে আমি কিন্তু জিতে যাচ্ছি। এবার জোনাক খাবে ঝাল, মচ মচ করে ঝাল খাবে। খাও, চাবাও চাবাও, ভালো করে চাবাও। হ্যাঁ খাও খাও, পুরো না, ওটু খাও, ওটু খাও, ওটু খাও, ওটু গালা দাও, এটাও গালা দাও।
পুরো।
হ্যাঁ তুমি খাও, চাবাও, পুরোটা তো গালা চাবাও। গেলছো কেন? চাবাতে হবে, চাবাও চাবাও, ভালো করে চাবাও। এটা নাও, এটা নাও, খাও খাও, কেমন লাগছে? চাবাও চাবাও চাবাও। ওরে ঝাল খেয়ে ফেলছি, কি একটা ব্যাপার।
ये क्या है?
মুখের এক্সপ্রেশনটা একটু নিও। ও মাই গড, কি ভালো লাগছে, পুরো ঝাল খেয়ে ঝাল খেয়ে। কত কতগুলো ঝাল, ইস কেমন লাগছে। হুম, বিসমিল্লাহ।
ঠাকুর পুরো দেব
না কি জানি তোমার, আমি তোমার হাতে দিচ্ছি, তোমার হাতে দাও। আল্লাহ, ঝাল খাতে হবে। এই আমার একটা মাপ করে দিলে হয় না?
হুম, অটো না সব জন্য
কতক্ষণ বেশি নিয়েছি তো,
সাবা ধরে গেল জন্য
অবশ্যই তো।
সাবা আমার ঝাল খাও না, ঝাল খাও না আমার না।
प्यारी समझ गई।
সাবা
অলরেডি কিন্তু খুব ঝাল লেগে রয়েছে।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, কি যে ভালো লাগে তোমাকে একবার পারেন না। এইবার আমি মার খাবো না, এবার তোমার পালা। হুম, গার্ডার দিয়ে মার, হাত ছড়াও, হাত ছড়াও, গার্ডার দিয়ে মার হবে।
আমার
হাত ছড়াও, হাত সোজা করে দাও, হাত এরম করো।
কেন দিবানে
হ্যাঁ, আগে আমি মারতে তো দিবি। আরে হাত ছড়াও, হাত দিবা না। আরে হাত হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও। হ্যাঁ হ্যাঁ, হাত দিলে তো হবে না, আমিও তো মার খাবো, হাত দিও না।
না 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 অত না অত না,
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত তুমি হাত ছড়াও, হাত হাত অতবার দিলে তো হবে না। আরে হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
তুমি আলাদা করে দিবানে।
কেমন লেগেছে? ইস খুব ভালো। হ্যাঁ দেখি লালটা কেমন হয়েছে দেখাও তো। ইস, ও সেই সেই লাল হয়েছে না? এইবার শেষ রাউন্ড, আমাকে জিততেই হবে। ঝাল খেয়ে মুখে আটা মেখে খুব খারাপ অবস্থা, কারণ এবার কিন্তু আমি গার্ডারের বাড়ি খাবো না, এবার আমাকে জিততে হবে। আহ আমার আমার গায়ে টাচ লাগে না, সরো তুমি, আমার গায়ে গাছ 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 থেকে সরে যাও।
তুমি ভালো করে খেলো। না তুমি মেয়েরা কেন যাচ্ছ, এগুলো খেলতে হবে।
কি আমি তো মাঝে নেই খেলছি, তুমি তো দেখছোই।
মামা তুমি এই করে খেলো।
নড়াচ্ছ কেন তুমি? নড়াইলে কেন? সরো, তুমি নড়াইছো।
আমি নাড়াচ্ছি না।
এই দোষটা তোমার, তুমি নড়াইছো বলে হয়ে যাবে। এই দোষটা তোমার, তুমি নড়াইছো বলে হয়ে যাবে।
না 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 আমি
ম্যাও এর এখানে দিয়েই।
আমার কি করে দিয়েছে।
দেও। ও মাই না না না, করো করো।
খুব
ও গার্ডার দিয়ে মারার পরে আমার আর জোনাকের হাতের এই অবস্থা, ওরটাও ফুলে গেছে, আমারটাও ফুলে গেছে। কি এক
আজকের গেম কিন্তু সম্পূর্ণ ড্র হয়েছে।
দেখা হবে কিন্তু পরবর্তী গেমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।